ঠিক আগের ভিডিওতে জানিয়েছিলাম যে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার বেশ কিছু স্টেশনে একগুচ্ছ ট্রেনের নতুন স্টপেজ দেওয়া হয়েছে। তারপরে আবার দক্ষিণ পূর্ব রেলওয়ে ঘোষণা করেছেন পুরুলিয়ার আরও কিছু স্টেশনে আরও কিছু ট্রেনের নতুন স্টপেজ দেওয়ার খবর। সেইগুলো আজকে একে একে জানিয়ে দিচ্ছি। One three zero four three Ranchi Bhagalpur express এর স্টপেজ দেওয়া হয়েছে ঝালদায় সতেরোই মার্চ থেকে। এই ট্রেনটি ঝালদায় পৌঁছানো এবং ছাড়ার সময় রাত্রি আটটা তিপ্পান্ন থেকে আটটা চুয়ান্ন। One three four zero four Bhagalpur Ranchi express ঝালদায় থামবে সকাল ছটা আটচল্লিশ থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। One eight six two three Islampur Hatia express, এটিরও stoppage দেওয়া হয়েছে ঝালদায়। এটি ঝালদায় পৌঁছানো ও ছাড়ার সময় ভোর পাঁচটা সাতচল্লিশ থেকে পাঁচটা আটচল্লিশ। আর one eight six two four Hatia Islampur express ঝালদায় থামছে রাত্রি নটা কুড়ি থেকে নটা একুশ মিনিট পর্যন্ত। One eight six two three Islampur Hatia express পুরুলিয়ায় কোটশিলা স্টেশনে থামবে, যার সময় হলো ভোর পাঁচটা উনচল্লিশ থেকে পাঁচটা চল্লিশ। এবং one eight six two four Hatia Islampur express Kotshila স্টেশনে থামবে রাত্রি নটা উনচল্লিশ থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত। One eight six two five Purnia Court Hatia express কোটশিলায় নতুন স্টপেজ পেয়েছে পাঁচটা উনষাট থেকে ছটা পর্যন্ত। এবং one eight six two six Hatia Purnia Court express কোটশিলায় stoppage পেয়েছে সকাল আটটা নয় থেকে আটটা দশ মিনিট পর্যন্ত। One eight six two five Purnia Court Hatia express Pundag স্টেশনে স্টপেজ পেয়েছে বিকেল পাঁচটা তেতাল্লিশ থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবং one eight six two six Hatia Purnia Court express Pundag স্টেশনে স্টপেজ পেয়েছে সকাল আটটা উনিশ থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এছাড়াও আরও একটি খবর পাওয়া যাচ্ছে যে মালদা থেকে যে ট্রেনটি দিল্লির আনন্দবিহার পর্যন্ত যায়, সেই ফারাক্কা এক্সপ্রেস কয়েকদিনের মধ্যেই বালুরঘাট পর্যন্ত সম্প্রসারিত হবে।